হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন দেখেছেন আমরা দেখিয়েছিলাম ওবেরয় মল, তারপরে আমরা ওখান থেকে অটোতেই এসেছি, চলে এসেছি inorbitmall. আমাদের পাশেই মেট্রো স্টেশন আছে, মানে ইনঅরবিট মলের একদম সামনে মেট্রো স্টেশন। এই দেখুন দেখতে পাচ্ছেন বাদিকে মেট্রো লাইন উপর দিয়ে। তো এই মেট্রোটা আগে ছিল না, আমরা Mumbai তে আসার পরই হয়েছে। তো এখন অনেক মানুষের অনেক সুবিধা হয়েছে, কারণ অটো সব জায়গায় যেতে চায় না, কম ভাড়া ওঠে বলে, মানে বেশি টাকা ওঠে না বলে, সেই কারণে মেট্রোটা খুবই সুবিধাজনক যে যাতায়াত করার জন্য। তো যাই হোক, আমরা এই ভেতরে ঢুকছি, আমরা অ্যাকচুয়ালি পেছনের গেট দিয়ে ঢুকছি, সামনের গেটের সামনে অটোটা নামায়নি, তাই পেছনের গেট দিয়ে ঢুকছি। তো পেছনের গেট দিয়ে ঢুকে আমরা সামনের দিকে যাব। দেখতে পাচ্ছেন এগুলো রাত্রিবেলা জ্বলবে এই লাইটগুলো, তো রাত্রিবেলা আপনাদেরকে দেখাবো। আর এই দেখতে পাচ্ছেন দূরে বাঁদিকে গেটটা খুব সুন্দর সাজিয়েছিল। তো রাত্রিবেলা এখানে আরও সুন্দর লাগছিল। তো এবার মনে হয় একটু কম সাজিয়েছে, অন্যান্য বছর আরও বেশি সাজায়, এবার একটু কম সাজিয়েছে কেন জানি না। তো খুবই সুন্দর লাগছে। এটা রাত্রের ভিউটা আপনারা দেখতে পাবেন শেষের দিকে, ভিডিওটা প্লিজ পুরো দেখবেন। তো আমরা এই ভেতরে যাচ্ছি, যেভাবে চেকিং করে ঢুকতে হয় ঢুকেছি। তো ভেতরে গিয়ে দেখছি যে মিউজিক চলছে হালকা হালকা, আর এখানে খুব সুন্দর সাজিয়েছে। ভিড়টা খুব বেশি হয়ে গেছিলো, কারণ আমরা দুপুরের পরে গেছিলাম লাঞ্চ করে। তো দুপুরের পরে যাওয়া মানেই ভিড়টা অত্যাধিক বেড়ে যাওয়া, কেননা সবাই এসছে, মানে জেনারেলি দুপুরের পরেই বেশি লোক আসে। তো এই যে দেখছেন এটা আবার অন্যরকম সাজানো, ট্রি এর মধ্যে অনেক রকম লাইটস লাগিয়ে রেখেছে। তো এখানে দেখছেন ছবি তোলার জায়গা আছে, আমরাও ভেবেছিলাম তুলবো, কিন্তু আমরা তুলতে পারিনি, কেননা মানে তুলিনি অ্যাকচুয়ালি, এদের কিছু নিয়ম ছিল, ও কিছু লোকজন দাঁড়িয়ে আছেন তো এই শপিং মলেরই, ইনঅরবিটেরই। তো ওনারা বলছিলেন কিউআর কোড স্ক্যান করে তারপর ছবি তুলতে হবে। তো আমরা সেটা আর করিনি, এমনিই ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না, কিন্তু ওই ওনাদের একটা রুলস যে স্ক্যান করতে হবে। আমরা স্ক্যান এই কারণেই করিনি, নাম্বারটা পেয়ে গেলে তারপর ওরা ফোন করে রীতিমতো ডিস্টার্ব করবে, এই অফার আছে ওই অফার আছে, সেই কারণে আমরা ইগনোর করেছিলাম। তারপর ওখান থেকে আমরা উপরে চলে গেছিলাম। এই শপিং মলের একটা খুব ভালো জিনিস যেটা আমাদের খুব ভালো লাগে, যে এখানে এসকেলেটারটা যেমন আছে তেমন সিঁড়িটাও ফ্লোরের মধ্যেই আছে। জেনারেলি সব শপিং মলের সিঁড়ি বাইরের দিকে মানে ভেতর দিকে থাকে, লিফটের পাশে দরজা খুলে ওখান দিয়ে নামা ওঠা করতে পারে কেউ, কিন্তু এটা একদম ফ্লোরের মধ্যেই আছে। তো এইটা এই শপিং মলে একমাত্র আছে, অন্যান্য শপিং মলের সিঁড়িটা ফ্লোরের মধ্যে নেই, ওপেন। তো যাই হোক, আমরা উপরে চলে গেছিলাম। তো এখন সিঁড়ির কাছে আমরা চলে এসেছিলাম, এদিকটা একটু ঘুরে, মানে এই ফ্লোরটা একটু ঘুরে। তো এখান থেকে নিচে দেখলাম যে প্রোগ্রাম শুরু হয়েছে, কিছু বাচ্চাদের গেম খেলার প্রোগ্রাম হচ্ছিল নিচে, নানা রকম অ্যানাউন্সমেন্ট, নানা রকম গেম খেলা, বক্স পাবে, ইন্টারেস্টিং গেমস ছিল প্রচুর। তো বাচ্চারা খেলছিল, বড়রাও খেলছিল। অ্যাকচুয়ালি গেম কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো এখান থেকে আমরা সিঁড়ি দিয়ে উঠে যাব ওপরে।
তো আমরা এরপরে ওপরে উঠে আপনাদের ওপরটা দেখাবো। তো এখানে আপনারা যদি আসতে চান Mumbai তে এসে, ট্রেনে করে আসলে গোরেগাঁও স্টেশন থেকে অটো করে আসা যায়, আবার মালাদ স্টেশন থেকেও আসা যায়। তো গোরেগাঁও মালাদ স্টেশন দুটোই একদম কাছাকাছি, সেই কারণে গোরেগাঁও বা মালাদ যেখানেই আসুন দুটো স্টেশন থেকেই আসা যায়। আবার মেট্রোতে আসলেও আন্ধেরি থেকে মেট্রো ধরে ডিএন নগর স্টেশনে এসে সেখান থেকে মেট্রো চেঞ্জ করতে হয়, দিয়ে মেট্রো করে এখানে আসা যায়, যেটা নতুন লাইনটা হয়েছে। তো খুবই সুবিধাজনক হয়েছে Mumbai তে এই ট্রাভেলের ব্যাপারটা খুবই সুবিধাজনক। আর সবথেকে ভালো জিনিস যেটা, অনেক রাত্রি অবধি ট্রান্সপোর্ট পাওয়া যায়। মেট্রোটা সাড়ে এগারোটা অবধি মেবি চালু থাকে, আমি সঠিক টাইমটা বলতে পারবো না। কিন্তু ট্রেন যেমন থাকে রাত্রি দুটো অবধি, মোটামুটি দেড়টা দুটো অবধি ট্রেন চালু থাকে। আর অটো তো আপনি সারা রাত অ্যাভেলেবেল। তো সেই জন্য ট্রান্সপোর্টের সুবিধাটা এখানে খুবই বেশি। তো এই দেখুন আমরা উপরে চলে এসেছি, এটা ফুড কোর্টের এরিয়া। দিয়ে এখানে আইনক্স ছিল, একটু ছবি তুলে নিলাম, কারণ আমরা তো সিনেমা কম দেখতে আসি, আমরা এসে ছবি তুলে নিলাম। সবাই ছবি তুললে ভেতরে চলে যাচ্ছিলো সিনেমা দেখতে, আমরা বাইরে চলে এসেছিলাম। তো যাই হোক, এখান থেকে ছবি টবি তুলে আমরা একটু ভাবলাম ফুড কোর্টটা দেখে আসি। তো ফুড কোর্টে গিয়ে দেখছি মারাত্মক লেভেলের ভিড়, চারদিকে লোকজন দাঁড়িয়ে কথা বলছে, খাচ্ছে, গল্প করছে, মানে পা রাখার জায়গা নেই। অ্যাকচুয়ালি এরকমই হয়, এমনি দিনেই প্রচণ্ড ভিড় হয়, আর আজকে তো অকেশনের দিন, তো ভিড় হওয়াটাই স্বাভাবিক। এই রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে ও সাজিয়েছিল, এটা নতুন হয়েছিল অ্যাকচুয়ালি, আমরা এবার গিয়ে এটা দেখছি, এটা আগে ছিল না। কিছু কিছু জায়গা ক্লোজ ছিল, সেগুলো সব নতুন নতুন খুলে গেছে, নানা রকম রেস্টুরেন্ট। এই দেখুন এখানে একটা খুব সুন্দর চাউমিনের নুডলসের বাটি, অ্যাকচুয়ালি নুডলস বলে এখানে, চাইনিজ টাইপের, কি সুন্দর দেখতে লাগছে। তো সবাই এখানে ছবি তুলছিল, আমরা পরে তুলেছি। আমরা আর ওই টাইমে দাঁড়াতে পারিনি, কেননা কোথাও ছবি তোলার জন্য দাঁড়াতে হলে কন্টিনিউ দাঁড়িয়েই থাকতে হচ্ছে, এত ভিড়। তো সেই কারণে তো আমরা ভাবলাম একটু ফুড কোর্টের চারদিকটা ঘুরবো, কিন্তু আমরা ভিড়ের জন্য আর পুরো দিকটা যেতে পারিনি, কেননা পুরো ভিড় হয়ে গেছিলো আর লোকজন খাবার নিচ্ছে, খাবার খাচ্ছে, এবার ধাক্কাধাক্কি লেগে গেলে প্রবলেম, তাই আমরা এক সাইডে চলে এসেছিলাম। এই দেখতে পাচ্ছেন কি ভিড়, তো তাও বলবো তুলনামূলক কম। ওখান থেকে আমরা চলে গেছিলাম নিচে অন্য সাইডটা একটুখানি, দেখুন কি সুন্দর সাজিয়েছে। এখানেও বসে সবাই ছবি তুলছিল, আমরাও একটু ছবি তুলে নিলাম, মানে এক সাইডটা বসার আর এক সাইডটা দাঁড়ানোর। তো খুব সুন্দর লাগছিল দেখতে, মেয়েরা তো সব পোজ দিয়ে দিয়ে ছবি তুলছিল, যাক ভালোই লাগলো ছবি তুলে এখানে। যাই হোক, তখন থেকে আমরা বাইরের দিকে চলে এসেছিলাম। বাইরেও খুব সুন্দর ছিল, সাজিয়েছিল, প্লাস এগুলো সব রাত্রিবেলা চালু করার জন্যই রেখেছিল। বাচ্চাদের নানা রকম চড়ার জিনিস, এগুলো দিনের বেলা ঠিক মানে ইউজ হচ্ছিল না, মানে চালু হয়েছিল না, তো এইভাবেই ছিল। তো এগুলোই তুলছিলাম। রাত্রিবেলাও আমরা দেখেছি এসে।
তো এই দেখুন প্যান্ডা ট্রেন, এই ট্রেনটা তো আমার খুব ভালো লেগেছিলো। এগুলো এখানে অকেশনালি বের করে, সব সময় থাকে কিনা বলতে পারবো না, আমি তো দেখিনি। তো এই দেখুন এই গাড়িগুলো আমাদের ওখানেও হয়তো দেখে থাকবেন আপনারা যে এই গাড়িতে বাচ্চাদেরকে চড়ায়। আমার তো খুব ভালো লাগে, নেহাত আমরা চড়তে পারবো না, কারণ আমাদের ছোটোবেলায় এরকম ছিল না, অ্যাটলিস্ট আমরা তো দেখিনি। আর এই যে এই দেখুন আইসক্রিম টাইপের চড়ার জিনিস, মানে আইসক্রিমই কিন্তু চেয়ার টাইপের, এর মধ্যেও বসে বাচ্চাদের ঘোরায়। তো নানা রকম চড়ার জিনিস ছিল বাচ্চাদের, এগুলো সব রাতে চালু হয়েছিল। আর এই দেখুন বাস, এটা করেও ঘোরায় পুরো। তো এইদিকে দেখছেন তাঁবু টাইপের, এগুলো অ্যাকচুয়ালি মেলা টাইপের বসেছিল রাতে, তো সেটা আপনারা দেখতে পাবেন পরে। তো দিনের থেকে চালু হয়েছিল এগুলো, এক একটা স্টল বানায় এনারা, তো এখানে ভাড়া নিতে হয়, বেশ ভালো অ্যামাউন্ট দিয়ে ভাড়া নিতে হয়, এখানে অ্যামাউন্টটা খুব বেশি, তো সেই কারণে এখানে জিনিসের দামও খুব বেশি হয়। তো এই দেখুন আমরা রাত্রিবেলা চলে এসেছি এখানে। আমরা অ্যাকচুয়ালি ইনঅরবিট থেকে ইনফিনিটি গেছিলাম, তো সেটা আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। তো আমরা সেখান থেকে আবার রাত্রিবেলা চলে এসেছি এই ইনঅরবিটে, তো এই রাতের ভিডিওটা দেখার জন্য। তো এখানে যেখানে সাজিয়েছে দেখতে পাচ্ছেন সবাই ছবি তুলছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি গাড়ি ঢোকার জায়গা, জানি না এই জায়গাটা কেন সাজিয়েছিল। তো গাড়ি ঢুকতেও একটু অসুবিধা হচ্ছিলো, কারণ সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল, আমরাও তুলছিলাম যথারীতি। তো দেখতে তো খুবই সুন্দর লাগছিল, সামনে থেকে আরও সুন্দর লাগছিল। একটা লাইটগুলো ব্লিঙ্ক করছিল, একদম স্টপ ছিল না, কিছু কিছু লাইট ব্লিঙ্ক করছিল, তাই খুব ভালো লাগছিল দেখতে। এই দেখতে পাচ্ছেন গাড়ি, আর এটাও একটা সাজিয়েছিল, এটাও সামনে থেকে খুব সুন্দর দেখতে লাগছিল, যে এর ভেতরে গিয়ে গিয়ে সবাই ছবি তুলছিল। তো আমরা বাইরে থেকেই তুলেছি, অ্যাকচুয়ালি আমি তো ভেবেছিলাম তুলতেই পারবো না। এই দেখুন কি সুন্দর, দূর থেকে আরও সুন্দর লাগছে। যাই হোক, আমি ভেবেছিলাম তুলতেই পারবো না, কারণ আমার ফোনে একদম চার্জ শেষ হয়ে এসেছিলো, তো সেই কারণে। তো যাই হোক, তোলা হয়ে গেছে কোনোভাবে, মানে ফোন বন্ধ হয়নি। তো এই দেখুন বাসটা আসছে। তো এটা তো বাচ্চাদেরই চড়ার জন্য, একমাত্র কোনো বাচ্চা একা উঠতে না পারলে তার সাথে বড়রা উঠতে পারেন। তো এই যাই হোক, এটা পুরো পার্কিং দেখতে পাচ্ছেন, তো পার্কিংয়েই এরা এগুলো করে। তো এইখানটা পুরো মেলা টাইপের বসেছিল, নানা রকম স্টল ছিল, জামা কাপড়, একটা খুব সুন্দর স্টল ছিল এই স্টলটা। এখানে নানা রকম ধূপকাঠি বা সাবান টাইপের ছিল, সবই হোমমেড। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল এই জায়গাটা থেকে, মানে আমরা তো মানে আমাদের খুবই ভালো লাগছিল। কিন্তু দাম প্রচণ্ড বেশি ছিল, আপনাদের আগেই বললাম এখানে খুব বেশি ভাড়া দিয়ে জায়গাগুলো নিতে হয়, শপিং মলকে ভাড়া দিতে হয়, যার জন্য এখানে দামটা অতিরিক্ত বেশি হয়। এখানে প্রোগ্রাম হচ্ছিল বাচ্চাদের, মানে আগেই প্রোগ্রাম হয়ে গেছিলো, বাচ্চারা তারপরে এখন নাচানাচি করছিল, একদম ছোটো ছোটো বাচ্চারা। তো বাচ্চারা তো এইসবেই আনন্দ পায়, ওদেরই তো মজা। যাই হোক, ওখান থেকে ঘুরে আমরা চলে এসেছিলাম এইদিকে, প্রচুর রকম স্টল বসেছিল। ওখান থেকে আমরা ঘুরে চলে এসেছিলাম অন্যদিকে, যেখানে মেলা টাইপের স্টল বসেছিল। তো অনেক রকম স্টল ছিল, সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কিসের কিসের স্টল আছে। তো নানা রকম জিনিস ছিল, জামা কাপড়, জুয়েলারিস, নানা রকম ফুড স্টল, গেমের স্টল, নানা রকম ছিল। মানে কিন্তু দামটা, আমার একটা চাবি রিং পছন্দ হয়েছিল, আমি দেখেছিলাম আমার চাবি রিংয়ের স্টক আছে, আমার খুব ভালো লাগে চাবি রিং জমাতে। তো জিজ্ঞাসা করলাম, তো একটা চাবি রিং বললো আড়াইশো টাকা, টু ফিফটি রুপিস। তো আমার কাছে ওটা খুবই বেশি, একটা চাবি রিং টু ফিফটি রুপিস মানে বুঝতেই পারছেন। তো আমরা আর নিইনি। তো এই যে এই দোকানটাই জিজ্ঞাসা করেছিলাম, তো অ্যাকচুয়ালি বেশি হওয়ার কারণ এটাই যেখানে এনাদের অনেকটা ভাড়া দিতে হয়। তো এই স্টলগুলোও ছিল, জানি না এখান থেকে আদৌ কেউ কেনে কিনা। তো যাই হোক, আমরা এখান থেকে জাস্ট ঘুরেই একটু কিছুক্ষণ বসেছিলাম, কেননা খুব পা ব্যথা হয়ে গেছিলো, সারাদিন প্রচুর পরিমাণে হাঁটা হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে, সেখানে থাকবে আরও নতুন চমক। তো আমাদের সঙ্গে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের একটা ফেসবুক পেজও আছে, যার লিঙ্ক এই চ্যানেলে দেওয়া আছে, সেই লিঙ্কটাকে গিয়ে প্লিজ ফলো করে দেবেন ফেসবুক পেজটা। তো আজকের মতো এখানেই শেষ করছি। Thank you so much.